আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কার্ল মার্কস শ্রেণী সংগ্রাম তত্ত্বের জনক, তিনি বলেছিলেন শ্রমিকের যখন নির্যাতিত হতে হতে দেয়ালে পিঠ ঠেকে যায় তখন তারা সামনে আসা শুরু করে, আর শ্রমিক যখন সামনে আসা শুরু করে তখন বুর্জোয়া শ্রেণী অর্থাৎ মালিক শ্রেণী অর্থাৎ প্রভু শ্রেণী অথবা শাসক শ্রেণীরা তাদের ক্ষমতা হারিয়ে প্রজাদের কাছে শাসিত হওয়া শুরু করে, মানে প্রজাদের শাসনের অধীনে চলে যায়। মানে এরকম একটা মানে উক্তি বা সারমর্ম আমি আপনাদেরকে জানালাম, বা আমি কার্ল মার্কসের থিওরি পড়ে এটাই উপলব্ধি করেছিলাম। তা বাংলাদেশে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পরে তৌহিদি জনতা নামে একটি আউল ফাউল গ্রুপ বাইর হয়েছে। এই তৌহিদি জনতা কিন্তু অন্যান্য মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, Saudi Arab, Iraq, Iran, Kuwait, Bahrain, Oman বা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মানে মানে ভুটান, তারপরে মালদ্বীপ, এই সকল দেশে কিন্তু দেখা যায় না। এই তৌহিদি জনতা শুধু বা কেবল বাংলাদেশেই দেখা যায়। তৌহিদি জনতা দীর্ঘদিন পরে একটা মানে করেন ওই যে মানে বন্দি পাখি যেমন ছাড়া পাইলে যে অবস্থা হয়, বন্দি বাঘ ছাড়া পাইলে যেমন হয়, বন্দি শুকর ছাড়া পাইলে যেমন হয়, ওদের ঠিক অবস্থা ওরকমই হয়েছে। তারা ধরাকে সরা জ্ঞান করা শুরু করেছে। তারা মানে কাণ্ডসি অকাণ্ড, মানে কামেসি আকাম করতে বেশি সিদ্ধহস্ত হয়ে গিয়েছে। পাঁচই আগস্টের পরে শত শত মাজার ভাঙচুর, শেষ পর্যন্ত কবর থেকে মানে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার মতো কর্মকাণ্ড তারা করে ফেলেছে। এবং বাংলাদেশে যে মাজারগুলো ছিল সেই মাজারগুলো ভেঙেছে। সরকার সেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এক একবার মাজার ভেঙেছে আর সরকার বলেছে আর বরদাস্ত করা হবে না, আর সুযোগ দেওয়া হবে না। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন মহল, বিভিন্ন অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করেছে বিভিন্ন কথাবার্তা বলে। সরকার ওই যে তাহারেই পড়ে মনে কবিতা সুফিয়া কামালের লেখা, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। তা সরকারের অবস্থা এরকম হয়েছে, হে সরকার নীরব কেন, কই তৌহিদি জনতা যদি আমারে ধরে, তৌহিদি জনতা যদি আমারে বাস দেয়, বা তৌহিদি জনতা যদি আমার বিরুদ্ধে যায়, তৌহিদি জনতা যদি আমার যমুনার ইট নিয়ে টানাটানি করে, এই ভয়ে কবি নীরব। কিন্তু এই নীরবতা এই নীরবতা আপনি যত দীর্ঘায়িত করেছেন, তখন জনগণ বুঝে গিয়েছে যে সরকারের কামটা কি, সরকারের যোগ্যতাটা কি, সরকারের লেভেলটা কি। তখন জনগণের আর বুঝতে বাকি নেই। তখন ওই যে প্রথমে বলছিলাম কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তথ্য নিয়ে, তখন জনগণ বুঝতে পেরেছে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, সামনে আগাও, এই বুর্জোয়া শ্রেণী, এই মালিক শ্রেণী, এই শাসক শ্রেণী, এদেরকে একটু বোঝাও যে আমরাই ওদের ওদের চেয়ে কম শক্তিশালী নয়। যখন এগিয়ে আসলো তখনই ঘটনা অঘটন হতে গেল। কেন এত কিছু বললাম? এই বলার কারণ হলো, আপনারা জানেন এই তৌহিদি জনতার বাড়াবাড়ি বাংলাদেশের সংস্কৃতি, কালচার এবং বাংলাদেশের সৌহার্দ্যতা, বন্ধুত্ব ভাবাপন্নতা, ভ্রাতৃত্ববোধ এটুকু ধ্বংস এটা ধ্বংস করে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতিতে চলে গিয়েছে। শেরপুরে, বাংলাদেশের শেরপুরে একটা জারিগান অনুষ্ঠানে তৌহিদি জনতা নামে মসজিদের ইমাম সহ বেশ কিছু লোক হামলা চালায় বা হামলা সেখানে যে সেই জারিগান করতে মানে এর আগে একবার হওয়ার কথা ছিল, কিন্তু তৌহিদি জনতার বাধার মুখে তারা করতে পারে নাই। পরবর্তীতে যুব সমাজরা সেটা আয়োজন করেছে। আয়োজন করার পরে তৌহিদি জনতা অনুষ্ঠান সময় যে ওই যে হেডা দেখিয়েছে অনুষ্ঠান করতে দিবে না, এতে করে সাধারণ যখন বলেছে ওদেরকে নামিয়ে দাও, গেলে সেখানকার সভাপতি তার গায়ে তৌহিদি জনতা হাত তোলে। তারপরেই তৌহিদি জনতাকে এমন ঠেঙানো দিয়েছে যে ঠেঙানো খাইয়া একাধিক লোক হাসপাতালে যে ভর্তি হয়ে আছে, এমন মায়ের দিয়েছে। এ কথাই বলছে, যদি তুমি কারোর উপর নির্যাতন করো, সেই নির্যাতনের ফল তোমার কাছে হবে। তুমি বোঝাতে পারো যে ধর্ম এটা নিষেধ করেছে, ওরা নিষেধ করেছে, এটা করেছে, ওটা করেছে, কিন্তু তুমি এভাবে বাধাগ্রস্ত করবা, এভাবে একজন আর একজনের উপর তুমি নির্যাতন করবা, তোমার আছেটা কি? তুমি নির্যাতন করবা। এখন ফল পাওয়া শুরু হয়েছে। এই প্রথম চোদ্দ মাস পরে জনতা বোঝাতে জনতা বোঝাটুকু হয়েছে যে আর বাড়াবাড়ি নয়, এবার থেকে টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতে হয়, সেই থিওরি প্রয়োগ হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।